কলকাতা গরীব রথ একটি ট্রেন দাঁড়িয়ে আছে, দেখুন দেখা যাচ্ছে ইঞ্জিন আর পুরো ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এটা হলো নিউ বঙ্গাইগাঁও জংশনের ওয়ান এ নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনটি। ট্রেনটি এখন ছেড়ে যাবে আগরতলার উদ্দেশ্যে। ট্রেনটির লাস্ট সিগন্যাল হচ্ছে, দেখুন, তারপরে কথা বলবো আপনাদের সঙ্গে। এই ট্রেনটি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যেতে কত সময় লাগে আর কিভাবে প্ল্যাটফর্ম থেকে গতিতে ছাড়ে সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও হবে এই ভিডিওটি। দেখুন ধীরে ধীরে প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে এবং সামনের দিকে অগ্রগতি হচ্ছে ট্রেনটি। ট্রেনটির নাম হলো Kolkata Agartala Garib Rath express via Goalpara town, আর ট্রেনের নাম্বার হলো one two five zero one. Kolkata station থেকে ছাড়ে ট্রেনটি রোববার রাতে নটা পঁয়তাল্লিশ মিনিটে আর আগরতলা এসে পৌঁছে যায় তার পরের দিন তারপরের দিন সকাল পাঁচটা পনেরো মিনিটে। টোটাল সময় লাগে একত্রিশ ঘন্টা ত্রিশ মিনিট আর ডিস্টেন্স কভার করে এক হাজার পাঁচশো অষ্টাশি কিলোমিটার। এই গরীব রথ এক্সপ্রেস ট্রেনের টিকিটের রেট বা দাম যদি আমরা জানতে চাই তাহলে আমাদের জানতে হবে টোটাল ট্রেনটি রয়েছে এসি কোচ, কোনো স্লিপার বা জেনারেল নেই, শুধু থার্ড ক্লাস এসি রয়েছে ট্রেনটিতে। এই ট্রেনের পার পার্সন ভাড়া পড়বে কলকাতা থেকে আগরতলা পর্যন্ত বারোশো পঁয়তাল্লিশ টাকা আর কলকাতা থেকে নিউ বঙ্গাইগাঁও পর্যন্ত ভাড়া পড়বে আটশো পঁয়তাল্লিশ টাকা প্লাস জিএসটি, যেটা আপনারা দেখছেন নিউ বঙ্গাইগাঁও জংশনের ভিডিও। দু হাজার চব্বিশ সনে সাতই জুলাইতে এই ট্রেনটি চালানোর জন্য শুরু করা হয়। সো বন্ধুরা, এই ছিল কলকাতা গরীব রথের একটি তথ্য, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, শুনিয়ে দিলাম। আর দেখুন ইতিমধ্যেই দু মিনিট পার হয়ে গেছে, আমাদের ট্রেনটি এখনও পরিপূর্ণভাবে প্ল্যাটফর্ম থেকে বেরোতে পারছে না। আপনি আইডিয়া করতে পারেন ট্রেনটি কত বড়। এই ট্রেনটিতে রয়েছে বাইশটি কোচ, ইঞ্জিন ছাড়া বাইশটি ডাব্বা রয়েছে এই ট্রেনটিতে। আমার পার্সোনাল থিঙ্কিংয়ে আমি বলতে পারি এই ট্রেনটির টিকিটের দাম অন্য ট্রেন থেকে অনেক কম। এই ট্রেনটি আগরতলা থেকে কলকাতা পর্যন্ত টিকিটের দাম হলো এগারোশো পঁয়তাল্লিশ টাকা। যদি গরীব রথ না হয়ে অন্য কোনো ট্রেন বা এক্সপ্রেস ট্রেন হতো তাহলে আগরতলা থেকে কলকাতা পর্যন্ত ট্রেনের টিকিটের দাম হতো মাত্র একুশশো বা দু হাজার টাকার মধ্যে। ওই অনুযায়ী আমরা খুব কম দামে পাচ্ছি এসি থার্ড ক্লাস একটি ট্রেন, যেটা আমাদের জন্য, গরিবদের জন্য অনেক একটি সস্তা ট্রেন বলে আমরা অনুভব করতে পারছি। যাই হোক, ট্রেনটি ইতিমধ্যেই দেখুন এইট্টি পার্সেন্ট প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছে। ইতিমধ্যেই তিন মিনিটের কাছাকাছি ভিডিওটি চলতে চলেছে। এই তো প্রায় ট্রেনের শেষ লাগেজ কম্পার্টমেন্ট বা লাগেজ ডাব্বাটি এসে গেল। আপনার কাছে আমি অনুরোধ করব, আপনি যদি প্রথম দেখছেন আমার চ্যানেল থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম, অনেক মেহনত করতে হয় আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে আসতে চলেছে, তার অপেক্ষায় থাকবেন। Bye bye.